তেত্রিশ বছর বয়সী সৌভিক চক্রবর্তীর সঙ্গে দু বছরের চুক্তি করলো eastbengal ক্লাব। উনিশটা অ্যাপিয়ারেন্সে যেখানে eastbengal জার্সিতে ইন্ডিয়ান সুপার লিগে সৌভিক চক্রবর্তীর কোনো কন্ট্রিবিউশন নেই, অর্থাৎ গোল বা অ্যাসিস্টের। তবে সেই ফুটবলারের সঙ্গে কি দু বছরের চুক্তি ঠিক হলো? দেখো, eastbengal-এর হয়ে নিঃশব্দ প্রহরীর মতো দুর্দান্ত পারফরমেন্স করছে সৌভিক চক্রবর্তী, তা হয়তো অন্য কোনো বিদেশি ফুটবলাররাও দিতে পারছেন না। মাঝ মাঠে eastbengal-এর সল ক্রেসপোর থেকে অনেক বেটার লাগছে ষাট লাখের সৌভিককে। হ্যাঁ, এই মুহূর্তে সৌভিক চক্রবর্তীর মার্কেট ভ্যালু ষাট লক্ষ টাকা এবং সৌভিক চক্রবর্তী এমন এক নিঃশব্দ প্রহরী যিনি হায়দ্রাবাদের হয়ে ইন্ডিয়ান সুপার লিগ জিতেছেন, মোহনবাগানের হয়ে I league জিতেছেন এবং ফেডারেশন কাপ জিতেছেন। eastbengal-এর হয়ে সুপার কাপে দুর্দান্ত কন্ট্রিবিউশন করে eastbengal-কে সুপার কাপ জিততে সহায়তা করেছেন। ষাট লাখ টাকায় যদি এরকম একজন ডেডিকেটেড বাঙালি ফুটবলার যে eastbengal জার্সির ওয়েটটা নিতে পারবে এবং সম্পূর্ণ আবেগী হয়ে ফুটবলটা খেলতে পারবে, সেরকম ফুটবলার কিন্তু এই মুহূর্তে eastbengal দলে কম আছে। তবে এই মুহূর্তে আমার মনে হয় সৌভিক চক্রবর্তীর সঙ্গে দু বছর না এক বছরের ডিল করলে বেটার হতো। অন্তত প্রফেশনাল ফুটবলে এই দিকটা একটু ভেবে দেখা উচিত ছিল eastbengal ম্যানেজমেন্টকে। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।